আমরা বঙ্গভাষা সংস্কৃতি চেতনা মঞ্চ বৈদ্যবাটি, আমাদের দু হাজার সাল থেকে এই সংগঠনের সূচনা হয়েছিল এবং মানে বাংলার চোদ্দোশো সাত সেই সময় থেকে আমরা বিভিন্ন অনুষ্ঠান করি, যার মধ্যে বসন্ত উৎসব একটি বিশেষ অনুষ্ঠান।
জোরে।
আমাদের গত বছর পর্যন্ত আমরা প্রভাতী শোভাযাত্রার মাধ্যমে এই অনুষ্ঠান করেছি। বৈদ্যবাটি ক্লাব থেকে শুরু হতো এবং প্রভাতী শোভাযাত্রা বিভিন্ন পথ পরিক্রমার পর আবার বৈদ্যবাটি ক্লাবে এসেই অনুষ্ঠান শেষ করতো। কিন্তু এবারে বিভিন্ন রকম সমস্যা, বিশেষ করে রাস্তাঘাটের যে সমস্যা, সেই সূত্রেই আমাদের এবারে প্রভাতী অনুষ্ঠান যে শোভাযাত্রা সেটা আমরা বন্ধ রাখতে বাধ্য হয়েছি। এবং বৈদ্যবাটি ক্লাব প্রাঙ্গণে আমাদের বিভিন্ন বৈদ্যবাটি বিভিন্ন সংগঠন, বৈদ্যবাটি পৌর এলাকার বিভিন্ন সংগঠন এখানে উপস্থিত হয়েছে এবং চাঁপদানি পৌরসভা এলাকারও কিছু সংগঠন আছে। প্রায় কুড়িটি সংগঠনকে একত্রিত করে আমরা এই অনুষ্ঠান করি। এবছরও সেই অনুষ্ঠান চলছে বৈদ্যবাটি ক্লাব প্রাঙ্গণে। আপনারা আগামী দিনও আশা করি আমাদের এই অনুষ্ঠানে সংযুক্ত থাকবেন এবং আমাদের বঙ্গভাষা সংস্কৃতি চেতনা মঞ্চ বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান করে থাকে, নববর্ষ থেকে আরম্ভ করে বিভিন্ন অনুষ্ঠান আমাদের। এবং আমরা চেষ্টা করি বৈদ্যবাটি পৌর এলাকা এবং আশ আশপাশে যেসব এলাকা আছে এসব এলাকার বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যারা রয়েছে তাদের সঙ্গে নিয়ে অনুষ্ঠান করা।
চায়, মনে চায়, প্রাণে চায়, দিলে চায় যারে তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে।